আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি নওয়াপাড়া পীরবাড়ি মাদ্রাসার সামনে থেকে। শিল্প বাণিজ্যিক বন্দরনগরী নওয়াপাড়ার বৃষ্টিস্নাত সকাল। মূলত অন্য যে কোনো দিনের তুলনায় আজকে নওয়াপাড়া শহর একেবারেই ফাঁকা। মহাসড়ক একেবারেই জনশূন্য, গাড়ি ঘোড়াও তেমন নাই, একেবারেই ফাঁকা আপনারা দেখতে পাচ্ছেন। মূলত কর্মব্যস্তময় যে কোনো দিনে এই সময়টা অনেকটা যানজটই থাকে। যানজট না থাকলেও অনেক বেশি গাড়ি থাকে। এখন একেবারেই ফাঁকা, দোকানপাটও তেমন খোলেনি বললেই চলে, একেবারেই ফাঁকা চলছে। অনেকক্ষণ পর পর দুই একটা গাড়ি আসছে। সেই ফজরের পর থেকে বৃষ্টি চলছে। আমরা আপনাদের সাথে আবারও কিছু সময় পর যুক্ত হব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
যশোর ওই টিটিসি ট্রেনিং সেন্টার বলতে পারবেন?
আপনি আসছেন কোথা থেকে?
আমি তো খুলনা রূপসার থেকে আইছি।
খুলনা রূপসা থেকে। যতটা পথ আসছেন যশোর শহর আরো 30 কিলো। যশোরের টিটিসিটা হচ্ছে আপনি যশোর মুরলি থেকে চলে যাবেন মনিহার রোডে।
যশোর টিটিসি মনে রেখে, হ্যাঁ,
হ্যাঁ, মনিহার রোডে আপনি ওই যে IT park চেনেন?
ID park না চিনি না।
IT park. আচ্ছা, মনিহার থেকে হেঁটে আসতে 5 মিনিট লাগে। আপনি ওই IT park বাম হাতে দেখলে বুঝবেন। আগে মুরলি পর্যন্ত যাবেন আপনি, তারপরে ওইখান থেকে কার কাছে শুনলে আপনার বলে দিবেন।
টিটিসি সেন্টার, ট্রেনিং সেন্টার না, এখান থেকে কোর্স করে বাইরে যায় না?
হ্যাঁ, টিটিসি সেন্টার। জি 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 জি।
এখান থেকে কোর্স করে কি বাইরে যায়?
হ্যাঁ, টিটিসি সেন্টারটা হচ্ছে আপনি IT park থেকে, IT পার্কের সাথেই পাশেই, ওই যে আপনার পাসপোর্ট অফিসের ওইখানে আর কি।
হ্যাঁ।
আপনি মুরলি পর্যন্ত যান, ওইখানে যে আরো 30 কিলো এখান থেকে। প্রিয় দর্শক, ভালো থাকুন, আল্লাহ ভালো রাখুক, সুস্থ থাকুন, সেই কামনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।